আমরা তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বিশ্বাস করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রয়েছেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে রয়েছেন তার অস্তিত্বের পক্ষে কি কোনো বৈজ্ঞানিক প্রমাণ রয়েছে? আর যদি ধরে নিই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সত্য, তিনি রয়েছেন, তাহলে বিগ ব্যাংয়ের পূর্বে, মহাবিশ্ব সৃষ্টির পূর্বে তিনি কোথায় ছিলেন? আর যদি ধরেও নিই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রয়েছেন, তাহলে ইসলাম সত্য, পবিত্র কোরআন সত্য, হাদিস সত্য, এটা কিভাবে মেনে নেব? কেননা আল্লাহর অস্তিত্বের কথা তো অন্য ধর্ম এবং ধর্মগ্রন্থ বলে, তো অন্য ধর্ম এবং ধর্মগ্রন্থ কেন মেনে নেব না? কেন এটা মেনে নিতে হবে যে ইসলাম সত্য, কোরআন এবং হাদিস সত্য? কেন এটা মেনে নেব না যে অন্য ধর্ম এবং ধর্মগ্রন্থগুলো সত্য? কেননা আল্লাহর অস্তিত্বের পক্ষে তো সেগুলো কথা বলে। আজকের ভিডিওয়ে এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো দেওয়া রয়েছে। অতএব এখন আপনার দায়িত্ব সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন আর একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করুন, কেননা এ ধরনের প্রশ্ন আমাদের সবার মনেই প্রায় ওঠে, কিন্তু আমরা সেগুলোর উত্তর পাই না। এখন আপনার একটা শেয়ারের ফলে বহু মানুষ তাদের মনে ওঠা প্রশ্নগুলোর উত্তর পাবে। সুতরাং একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করুন। এছাড়াও যদি কখনো কোনো নাস্তিকের পক্ষ থেকে এই ধরনের প্রশ্ন পান, তাহলে সেই নাস্তিককেও এই ভিডিওটা আপনি পাঠিয়ে দিতে পারেন। এখন আপনার দায়িত্ব সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখা এবং তার সঙ্গে সঙ্গে সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনি কি মনে করলেন, আপনার কি মনে হলো, আপনি কি ভাবলেন, সেটা আপনি আমাকে কমেন্ট করে জানান। কেননা আপনার কমেন্ট থেকে আমি এটা জানতে পারি যে আসলে আমি আপনাকে কতটা বোঝাতে পারলাম। তার সঙ্গে সঙ্গে আমি এটাও জানতে পারি যে আমার বক্তব্যে কোনো কিছু ভুল বলেছি কিনা। সুতরাং অবশ্যই কমেন্ট করুন। সালামুন আলাইকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আছেন, এটা আমরা বিশ্বাস করি, কিন্তু এটা কি শুধুমাত্রই আমাদের বিশ্বাস, নাকি এর পক্ষে আমাদের কাছে কোনো প্রমাণ আছে? যখন আমাদের নাস্তিক ভাইরা বলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আছেন, এটা প্রমাণ করে দেখান, তখন আমরা প্রমাণ করতে পারি না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আছেন, এর পক্ষে সত্যি কি কোনো প্রমাণ আছে, নাকি এটা শুধুমাত্রই আমাদেরকে অন্ধভাবে জাস্ট মেনে নিতে হবে? আজকের ভিডিওতে এই সম্পর্কে বিস্তারিত কথা বলবো ইনশাআল্লাহ। তবে তার আগে ছোটো মতো একটা অনুরোধ, ছোটো মতো একটা আবেদন, ভিডিওটা যদি আপনি হাতে পান এবং সামনে পান, তাহলে ভিডিওটা আপনি অবশ্যই শেয়ার করবেন। বহু মানুষের মনেই এই ধরনের প্রশ্ন ওঠে যে সত্যি কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আছেন, এর পক্ষে কোনো প্রমাণ কি আছে, নাকি শুধুমাত্রই জাস্ট এটা আমাকে অন্ধভাবে বিশ্বাস করতে হবে?
তো এমন প্রশ্ন যাদের মনে ওঠে তারা তাদের প্রশ্নের উত্তর পেতে পারে আপনার একটা শেয়ারের ফলে। সুতরাং এই ছোটো মতো কষ্টটা করুন, অর্থাৎ শেয়ার করার কষ্টটা করুন। বহু মানুষ তাদের মনে ওঠা প্রশ্নের উত্তর পাবে। ইভেন যদি কোনো নাস্তিক আপনাকে এ ধরনের প্রশ্ন করেও থাকেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আছেন, এটা কি শুধুমাত্র অন্ধভাবে জাস্ট মেনে নিতে হবে নাকি এর পক্ষে কোনো প্রমাণ আছে, তো এই ভিডিওটা ওই নাস্তিককে আপনি পাঠাতে পারবেন। এখন একজন নাস্তিকের সামনে কিভাবে আমি প্রমাণ করে দেখাবো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আছেন এবং তিনি সত্যিই আছেন আর এর পক্ষে প্রমাণ রয়েছে, কিভাবে প্রমাণ করে দেখাবো এটা? তো প্রথম ওই নাস্তিককে জিজ্ঞেস করুন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আছেন কি নেই, এটা প্রথম সাইডে রাখুন। সর্বপ্রথম আপনি আমাকে এটা বলুন যে সময়ের অস্তিত্ব আছে কিনা, সময়ের অস্তিত্ব আছে কিনা। তখন ওই নাস্তিক অবশ্যই বলবে হ্যাঁ, সময়ের অস্তিত্ব রয়েছে। আজ থেকে প্রায় 13.7 বিলিয়ন বছর আগে বা প্রায় প্রায় 1400 কোটি বছর আগে বিগ ব্যাংয়ের ঘটনা ঘটেছিল এবং মহাবিশ্ব সৃষ্টির সূত্রপাত হয়েছিল। যদি সময় না থাকতো তাহলে বিগ ব্যাংয়ের সৃষ্টি হতো না। বলা হয়ে থাকে যে সময়ের সৃষ্টি এবং বিগ ব্যাংয়ের সৃষ্টি একই সঙ্গে ঘটেছিল, অথবা সময়ের প্রকাশ এবং বিগ ব্যাংয়ের ঘটনা একই সঙ্গে ঘটেছিল। তো সময়ের অস্তিত্ব তো রয়েছে, এটা তো বিশ্বাস করতে হবে, কারণ সময় হলো চতুর্থ ডাইমেনশন। যদি সময় না থাকবে তাহলে পৃথিবী অচল হয়ে যাবে, মহাবিশ্ব অচল হয়ে যাবে। অবশ্যই সময়ের অস্তিত্ব রয়েছে, আর সময়ের অস্তিত্ব রয়েছে এটা প্রমাণিত। যদি সেই নাস্তিক এটা মেনে নেয় যে সময়ের অস্তিত্ব রয়েছে, তাহলে সে এটা মেনে নিতেও বাধ্য হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অস্তিত্ব রয়েছে। প্রশ্ন হবে কিভাবে? সে তো সময়ের অস্তিত্ব বিশ্বাস করে, সে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অস্তিত্ব বিশ্বাস করে? সে সময়ের অস্তিত্ব বিশ্বাস করে তো সেটা এটা মানে যে সময়ের অস্তিত্ব রয়েছে, আর এটা প্রমাণিত যে সময়ের অস্তিত্ব রয়েছে। তারপর তাকে আপনি হাদিসটা দেখান। এটা হচ্ছে বুখারী হাদিস নাম্বার 6181। এটা হলো হাদিসুল কুদসি, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বক্তব্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখ দিয়ে বের হয়েছিল। সেই হাদিসগুলোকে আমরা হাদিসুল কুদসি বলে থাকি। তো এখানে বলা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইয়াসুব্বু বনু আদম আদ্ধার, ইয়াসুব্বু বনু আদম আদ্ধার, আদমের সন্তানরা সময়কে গালাগালি করে। ওয়ান আদ-দাহার, অথচ আমি হলাম সময়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কল আল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইয়াসুব্বু বনু আদম আদ্ধার, আদমের সন্তানরা সময়কে গালাগালি করে, ওয়ান আদ-দাহার, আমি হলাম সময়।
তো যদি ওই নাস্তিক সময়ের অস্তিত্ব বিশ্বাস করে, যদি সে এটা মানে যে সময়ের অস্তিত্ব রয়েছে এবং তা প্রমাণিত, তাহলে তাকে বলুন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই হলেন সময়। যদি আপনি সময়ের অস্তিত্ব বিশ্বাস করেন এবং মনে করেন যে সময়ের অস্তিত্ব রয়েছে এবং তা প্রমাণিত, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অস্তিত্ব রয়েছে এবং তা প্রমাণিত, কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হলেন সময়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই হলেন সময়। এটা হচ্ছে প্রথম বিষয়। এখানে একটা প্রশ্ন হবে, প্রশ্ন হচ্ছে এটা যে বিজ্ঞানীরা তো বলেন বিগ ব্যাংয়ের ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে সময় অস্তিত্ব এসেছিল, এটাকে কিভাবে ব্যাখ্যা করবেন? জি, ওটা একটা দৃষ্টিভঙ্গি। এই সম্পর্কে আল্লাহ তাআলা কথা বলেছেন পবিত্র কোরআনের 57 নম্বর সূরা হাদিদের 3 নম্বর আয়াতে। আল্লাহ তাআলা বলছেন যে হুয়াল আউয়ালু ওয়াল আউয়ালু ওয়াল আখির ওয়াল জাহির ওয়াল বাতিনু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই প্রথম এবং তিনি শেষ, তিনি প্রকাশিত, point to be noted milord, তিনি প্রকাশিত এবং তিনি গুপ্ত। প্রশ্ন হবে তিনি কিভাবে প্রকাশিত? তো তিনি সময় হিসাবে প্রকাশিত। বিগ ব্যাংয়ের ঘটনা ঘটার সামান্য কিছু সময় আগে, যেটাকে হিসাব করা যাবে না যে কতটা সময় আগে, এতটা কম সময় আগে তিনি নিজেকে প্রকাশ করেন এবং বিগ ব্যাংয়ের ঘটনা ঘটে। আমাদের দৃষ্টিকোণ থেকে মনে হবে এটা যে সময় অস্তিত্ব এসেছে, বিগ ব্যাংয়ের ঘটনা ঘটেছে। মূলত সময় প্রকাশ পেয়েছে এবং বিগ ব্যাংয়ের ঘটনা ঘটেছে, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেকে সময় হিসাবে প্রকাশ করেছেন, বিগ ব্যাংয়ের ঘটনা ঘটেছে। বিজ্ঞানীদের দৃষ্টিভঙ্গির সঙ্গে ইসলামী দৃষ্টিভঙ্গির পার্থক্য মাত্র এইটুকু। আচ্ছা, এখানে একটা প্রশ্ন হবে যে মহাবিশ্ব সৃষ্টির পূর্বে, বিগ ব্যাংয়ের ঘটনা ঘটার পূর্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোথায় ছিলেন? উত্তর সহজ, 57 নম্বর সূরা হাদিদের 3 নম্বর আয়াতে উত্তর রয়েছে। আল্লাহ তাআলা বলছেন যে হুয়াল আউয়ালু ওয়াল আখিরু, তিনি প্রথম তিনি শেষ, ওয়াল জাহিরু তিনি প্রকাশিত, তিনি সময় হিসাবে প্রকাশিত, ওয়াল বাতিনু এবং তিনি গুপ্ত। তো বিগ ব্যাংয়ের ঘটনা ঘটার আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুপ্ত অবস্থায় ছিলেন। বিগ ব্যাংয়ের ঘটনার সামান্য কিছু সময় পূর্বে, যাকে হিসাব করে বলা সম্ভব নয় যে কতটা সময় পূর্বে, এতটা কম সময় তিনি নিজেকে সময় হিসাবে প্রকাশ করেন এবং বিগ ব্যাং ঘটে। সুতরাং এই প্রশ্নটা করা একটু বোকামি। এই আয়াতটা দেখার পরও, মানে এই আয়াতটা দেখার পরও, অর্থাৎ 57 নম্বর সূরার 3 নম্বর আয়াতটা দেখার পরও এই প্রশ্ন করাটা বোকামি যে বিগ ব্যাংয়ের পূর্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোথায় ছিলেন। বিগ ব্যাংয়ের পূর্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুপ্ত অবস্থায় ছিলেন। আর বিগ ব্যাংয়ের ঘটনা ঘটার সামান্য কিছু সময় পূর্বে, যাকে হিসাব করে বলা সম্ভব নয় কতটা সময় পূর্বে, এতটা কম সময় তিনি নিজেকে সময় হিসাবে প্রকাশ করেন এবং বিগ ব্যাংয়ের ঘটনা ঘটে।
তাহলে আল্লাহ সম্পর্কে আজকে আমরা বিস্তারিতভাবে কথা বলে নিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রয়েছেন সেটা প্রমাণ করে দেখালাম, তিনি কিভাবে প্রকাশ পেয়েছেন সেটা প্রমাণ করে দেখালাম, মহাবিশ্ব সৃষ্টির পূর্বে বা বিগ ব্যাংয়ের পূর্বে তিনি কোথায় ছিলেন সেটা আপনাদেরকে দেখালাম। এবার একটা প্রশ্ন হবে যে ঠিক আছে, মেনে নিচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রয়েছেন, কারণ সময়ের অস্তিত্ব রয়েছে, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হলেন সময়, হলেন সময়, হলেন সময়, হলেন সময়, সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রয়েছেন, এটা মেনে নিচ্ছি। কিন্তু একটা প্রশ্ন হবে, ইসলাম যে সত্য, কোরআন এবং হাদিস যে সত্য, সেটা কেন মেনে নেব? খুব সুন্দর প্রশ্ন। এটা এজন্য মেনে নেবেন কারণ আজকে আল্লাহ সম্পর্কিত যে প্রশ্নগুলোর উত্তর দিলাম, এ প্রশ্নগুলোর উত্তর শুধুমাত্র পবিত্র কোরআন এবং হাদিস থেকে দেওয়া সম্ভব, পৃথিবীর অন্য কোনো ধর্মগ্রন্থ থেকে দেওয়া সম্ভব নয়। এজন্য ইসলাম সত্য, অর্থাৎ পবিত্র কোরআন এবং হাদিস সত্য। কেননা আজকে যে আলোচনাগুলো করলাম, আল্লাহ সম্পর্কে যে প্রশ্নের উত্তরগুলো দিলাম, সেগুলোর উত্তর শুধুমাত্র পবিত্র কোরআন এবং হাদিস থেকে দেওয়া সম্ভব। আমার মনে হয় ব্যাপারটা আমি আপনাকে বুঝিয়ে বলতে পারলাম।